এবার আমি কি করব না হচ্ছে আমার বোর্ডে 30 সাইজের ব্রা কাট ব্লাউজ পেছন পাট কাটিং। তাহলে চলে এসো, আমি বোর্ডে তোমাদের ড্রয়িংটা দেখিয়ে দিই, একটু মনোযোগ দিয়ে দেখবে। আমি কিন্তু 28 সাইজের যে কাটিংগুলো দিয়েছি সবটা কিন্তু তোমরা একটু দেখে নিও। যারা এখনো আজকেই প্রথম দেখছে ভিডিওটা, তারা কিন্তু 28 সাইজের মাপ সমেত বোর্ডে মানে সামন পাট, পেছন পাট আর টুকির খাপ, এই তিনটে জিনিস সাথে সাথে অনেক কথা বলেছি। আজকে শুধু আমি 30 সাইজের পেছন পাটটা দেখাবো, কালকে আমি সামন পাটটা দেখাবো, নেক্সট পরের ভিডিওতে আমি দেখাবো ব্রা। দেখো এখানে আমি লিখে দিয়েছি 30 সাইজের ব্রা কাট ব্লাউজ, ঠিক আছে, 30 সাইজের ব্রা কাট ব্লাউজ। আজকে আমি তোমাদের দেখাবো পেছন পাটটা। পেছন পাটটা কিভাবে করবে সবটাই তোমাদের দেখাবো, মনোযোগ দিয়ে দেখো। প্রথমে কি করবে না, এখান থেকে এটা তোমাদের লং আমার কত আছে দেখো, আগে এইগুলো দিয়ে রেখে নাও। দেখো চেস্ট আছে 30, কোমর আছে 25, লং আছে 13, ফুট আছে 13, পয়েন্ট আছে 8.5, আর বগলের মোড়া আছে 14। এবার হাতার লংটা আমি তোমাদের দেখাচ্ছি না, তাই জন্য আমি এখানে হাতার এটা দিইনি, তোমরা মাপ করে দেখে নিও। তাহলে কি করতে হবে, প্রথমে আমাদের নিতে হবে লংটা। লং আছে তাহলে কত না 13। 13টা কি করে নেবে, প্রথমে এখান থেকে একটা, এইখানে একটা দাগ কাটবে 13তে, এইটা হলো 13, 13, বুঝতে পারছো? দেখো এখানে 13 নিয়ে নেবে, নেওয়ার পরে কিন্তু 1.5 ইঞ্চি সেলাইয়ের জন্য আবার নিয়ে নেবে। এখান থেকে এটা কিন্তু 13তে নিয়ে নেবে, 13, আর এটা হচ্ছে 1.5 ইঞ্চি সেলাইয়ের জন্য। দেখো প্রত্যেক দিন আমি কিন্তু বলছি এটা হচ্ছে দু ভাঁজ, এটা হচ্ছে দু ভাঁজ, আর এই দিকটা হচ্ছে জয়েন্ট, এইটা হলো জয়েন্ট, বুঝতে পেরেছো? এদিকটা জয়েন্ট থাকবে, তুমি যেদিকটা দাঁড়িয়ে কাটিং করবে সেদিকটা হলো জয়েন্ট থাকবে। তাহলে আমার প্রথম কি হলো না, এখান থেকে আমি লংটা নিলাম, আমার রিয়েল লংটা কত আছে 13, আমি 13তে দাগ দিলাম, তারপরে কিন্তু 1.5 ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নিলাম, হয়েছে। এবারে কি করতে হবে দেখো, এখান থেকে তোমাকে পুট লাইনে যেতে হবে। এইটা হলো পুট লাইনে যেতে হবে। পুট আমি কি করব, যখন আমরা বোর্ডনিক করব তার সেটা তখন কি করতে হবে না, বোর্ডনিকের ক্ষেত্রে এখানে পুট আছে আমার কত 13। তাহলে বোর্ডনিকের ক্ষেত্রে যখন আমরা বোর্ড গলা করব তখন পুটটাকে হাফ করে নেব। দেখো আমি এখানে লিখছি পুট 13। যখন আমরা বোর্ড গলা করব তখন আমরা কত নেবো, এটা 6.5 নেব, বুঝতে পেরেছো? আর যখন এমনি নর্মাল গোলা করব, হয়তো দেখো পেছন পাটটা হয়তো 8 করব বা 9 করব বা 7 করব, তখন আমরা কি করব না এখানে 6 নিয়ে নেব, 6 নেব। আমি কিন্তু এখানে দেখো 6 নিলাম। আমরা কিন্তু এটা বোর্ডনিক গলা করব না, তাই জন্য আমি এটা 6 নিলাম। আর যদি আমরা বোর্ড গলা করতাম তাহলে কিন্তু এটা 6.5 নিতে হতো। পুট যা থাকবে তার হাফ নেবে। আমি অলরেডি একটা ভিডিও দিয়েছি, তোমরা যদি না দেখে থাকো অবশ্যই কমেন্ট করবে, আবার আমি দেখিয়ে দেবো। তাহলে আমি এখানে 6 নিয়ে নিলাম, নর্মাল গলার করব তাই জন্য আমি একটা 6 নিয়ে নিলাম, বুঝতে পেরেছো? আর এখান থেকে এটা 2.5 নিলাম। এই আড়াইটা কিন্তু আমি আগে লিখে দিই বলছি, এই আড়াই আমি এখানটা নিলাম। এইটা যদি আমরা বোর্ডনিক গোলা করি তাহলে কিন্তু আমি এখানে আড়াই নিলে হবে না, তাহলে এখান থেকে আমাদের 3 নিতে হবে বা 3.5 নিতে হবে যদি আমরা বোর্ডনিক করি তবে। যদি বোর্ডনিক না করি তাহলে কিন্তু এই আড়াইটা আমাদের নিতে হবে। আড়াই থেকে তোমরা যখন ডিপ একদম এই সরু করে যখন পিঠটা কাটিং করবে তাহলে কিন্তু এই আড়াইয়ের জায়গায় এটা 2 নিতে হবে, বুঝতে পারলে? নাহলে কিন্তু কাঁধ থেকে নেমে যাবে। যত তোমরা ডিপ করবে তত কিন্তু এই দিকটা থেকে এইদিকে সরে আসবে। পুটটা কিন্তু অন্যরকম পুট জানতেই হবে, নাহলে কিন্তু এই ডিপ গলা শর্ট গলা এইসবগুলো কাটিং করতে খুবই অসুবিধা হবে। দেখো এখানে আমি আড়াই নিয়ে নিয়েছি, আমি একটা নর্মাল যে মাপ হয় সেটাই তোমাদের দেখাচ্ছি। এখানে আড়াই নিলাম আর এখানে 6 নিলাম। সেমভাবে কিন্তু দেখো এখান থেকে এটাও আমি আড়াই নিয়ে নিলাম আর এখান থেকে এটা 6 নিলাম। আবার কিন্তু এখান থেকে এটাও কিন্তু 6 নিতে হবে। আর এটা মানে একটা বক্স করতে হবে। এইটা একটা এখান থেকে এটা 6, এখান থেকে এটা 6, এখান থেকে এটা আড়াই, এটা আড়াই। এটা একটা হচ্ছে, এটা হচ্ছে পুট লাইন আর এটা হচ্ছে মোহরা। মোহরার এখানে তোমরা 6 নিয়ে নেবে, নিয়ে দাগ দিয়ে দেবে, দিয়ে পর এইটা চেস্ট লাইনে চলে যাবে। এইটা হচ্ছে চেস্ট, এটা চেস্ট। এবার চেস্টও তোমার কত আছে দেখো 30 আছে। আমি তোমাদের কি বলে দিয়েছি যে চেস্ট যদি 30 থাকে বডি থেকে মাপ, তাহলে কিন্তু ওতে 4 যোগ দিতে হবে। 4 যোগ দেওয়ার পরে কিন্তু আবার 4 দিয়ে ভাগ করতে হবে, ঠিক আছে? তাহলে দেখো আমার এখানে আছে 30, তাহলে 30 আমার কি করতে হবে, 30 যুক্ত 4 সমান সমান কত হচ্ছে? 34 ভাজিত 4, 34 ভাজিত, এবার 4 দিয়ে 34কে ভাগ করলে কত হচ্ছে? 8.5, না 4 8 4 8 32, হ্যাঁ 8.5। তাহলে আমার এইটা কি হবে না 8.5, তাহলে এইখানটা আমার হবে 8.5, বুঝতে পারলে? আর এটা তো 1.5 ইঞ্চি সেলাইয়ের জন্য, সেটা তোমরা জানো, আর বলতে লাগবে না। তাহলে কিন্তু দেখো চেস্ট যখন রিয়েল মাপ 30 হবে, তার সাথে 4 যোগ করবে, আবার 34 হলো, 34-এর সঙ্গে কিন্তু 4 দিয়ে ভাগ করে আমার কত হলো না 8.5 হলো, বুঝতে পেরেছো? তাহলে এই 8.5টা কিন্তু এইখানটা হবে, এই যে এইখানটা হবে, আর 1.5 ইঞ্চি সেলাইয়ের জন্য এইটা, বুঝতে পারলে? এইটা কিন্তু তোমার সেলাই মার্জিন। তাহলে আমার চেস্টটা তোমাদের আমি বোঝাতে পেরেছি, আশা করি হয়তো তোমরা বুঝতে পেরে গেছো, ঠিক আছে? তাহলে এবার চেস্টটার কাজটা মিটে গেল, এবার আসতে হবে আমাদের কোমরে। তাহলে এখান থেকে আমাদের এটা কত আছে লংটা 13, 13 থেকে এবার কোমরটার মাপ কত আছে আমাদের এখানে 25। তাহলে এই কোমরটাকেও কিন্তু আমাদের দেখো এখানে 25 আছে তো, 25 যুক্ত 4 সমান সমান কত হচ্ছে? 29 হচ্ছে। 29কে আবার 4 দিয়ে ভাগ, তাহলে কত হচ্ছে? 29কে 4 দিয়ে ভাগ করলে 4 7টা 28, 28 মানে 7 2 সুতো হচ্ছে, 7 2 সুতো। বুঝতে পারলে? এইভাবে কিন্তু তোমরা করবে, সবসময় 4 যোগ করবে চেস্টে আর কোমরে, এই দুটো জিনিসের কিন্তু 4 যোগ করতে হবে। এই দেখো 4 যোগ করে আমার কত হলো 29, 29কে 4 দিয়ে ভাগ করে 4 7 2 সুতো, তাহলে আমার এইখানটা হবে 7 2 সুতো, বুঝতে পারলে? আর এইটা 1.5 ইঞ্চি সেলাই, তোমরা তো সেটা জানো, বলে দিলাম আমি ভালো করে। ব্যাস এইগুলো করে নেবে, এইটা কিন্তু একদম পারফেক্ট, একদম মাপ। এইভাবে যদি তোমরা কাটিং করো তাহলে কোনো অসুবিধা হবে না। সব সময় কিন্তু চেস্ট আর কোমরে 4 করে যোগ করবে। হয়ে গেল। এবার আমাদের কি আছে বলো তো, এখানে কিন্তু এই পয়েন্টের মাপটা লাগবে না, যখন আমি তোমাদের সামন পাটটা দেখাবো তখন কিন্তু এই পয়েন্টের কাজ আছে, এখন পয়েন্টের কোনো কাজ নেই। তাহলে যেহেতু আমার পিঠটা নিয়ে এবার বলছি, দেখো আমি এখানটা কিন্তু এটা মুছে একটু সরিয়ে দিচ্ছি, এটা হলো চেস্ট, চেস্ট লিখে দিলাম। এবার পিঠের কথাটা বলি, দেখো এইখান থেকে এটা আমাদের 6 আছে, তোমরা চাইলে এটা 8ও করতে পারো আর 9ও করতে পারো। এইভাবে করে তোমরা এইটা কিন্তু এরকম চৌকোও করতে পারো, এই চৌকোগুলাও দিতে পারো। আবার হচ্ছে দেখো এইভাবে যদি তোমরা একটু এই ডিজাইনও দিতে পারো। আবার হচ্ছে দেখো এইভাবে কিন্তু তোমরা গোলও দিতে পারো। এটা হলো তোমাদের একদম পারফেক্ট নিজস্ব ব্যাপার, বুঝতে পারলে? এইটা যদি তোমরা এইভাবে করবে, এইটা হলো পেছন পাটের পিঠের ডিজাইন। তোমরা এইভাবে পানের মতনও করতে পারো, একটু গোল রাউন্ডও দিতে পারো, আবার চৌকোও করতে পারো, বুঝতে পারলে? কটা দিয়ে কিন্তু এই যে মাপগুলো আমি দিয়েছি এর পুরো এই কাটিংটা। এবার আমাকে চলে আসতে হবে বগলে। বগলে কি করতে হবে দেখো, এখান থেকে এটা আমাদের 1.5 ইঞ্চি যেতে হবে, বগলে আমাদের 1.5 ইঞ্চি যেতে হবে। এখান থেকে যেহেতু আমরা 6 নিয়েছি, তাহলে আমাদের এখানে হাফে আসতে হবে। হাফটা কত হচ্ছে না 3, এইভাবে 3-এ চলে যাবে। দাগ দেওয়ার পরে এখানে কত আসবে না, এখানে 2 সুতো আসবে, আর এখান থেকে এটা কিন্তু হাফ ইঞ্চিতে আসবে। এটা সবসময় মাথায় রাখবে, এখানে 2 সুতোয় আসবে আর এখানে হাফ ইঞ্চি আসবে। তাহলে কিন্তু এই যে এখান থেকে 3-এ দাগটা দিলে এইটা কিন্তু দেখো এইভাবে এসে এইভাবে আসবে, এইটা একদম কিন্তু সেমভাবে ব্যাস এইভাবে কিন্তু তোমরা করবে। এই যে এক্সট্রা কাপড়টা থাকে না, এইটার জন্যই তোমাদের বগলটা কুঁচকে থাকে, আর কোনো সমস্যা হবে না। আর এই যে পেছনে যে 1.5 ইঞ্চিতে কাটিংটা দিলে, আমরা যখন সামন পাটটা দেখাবো তার কাটিংটা আলাদাভাবে হবে। দেখো আমি কিন্তু তোমাদের সবটা দেখিয়ে দিয়েছি। এবারে কিন্তু আরেকটা কাজ বাকি আছে। আরেকটা কি কাজ বাকি আছে, যে আমার মাপটা, টেকিংয়ের মাপটা কিন্তু আমরা দেখো কিভাবে নেব সেটা তোমরা একটু ভালো করে দেখে নাও। তোমাদের আমরা সবটা দেখালাম, বগলের কিভাবে করতে হয়, গলার মাপটা কিভাবে নেবে, সব কিছুটা কিন্তু A to Z বলে দিয়েছি। এবারে আমি তোমাদের বলে দেবো যে টেকিংটা কিভাবে নেবে পেছন পাটের। দেখো একটু মনোযোগ দিয়ে ভালো করে দেখো। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। দেখো এইখান থেকে ধরবে, আমাদের কিন্তু এই সেলাইটা বাদ যাবে, কিন্তু আমরা এইভাবে কিন্তু ধরবো না, আমরা কিন্তু এইভাবে ধরবো। দেখো এইভাবে ধরবো, ধরে কিন্তু এইখানটা আসবো। এখানটা আসার পরে কিন্তু এটা হাফ করে নেব। দেখো এই যে আমাদের হাফ করলাম, হাফ করার পরে কিন্তু এই যে দাগ দেবো এখানটায়, এটা দাগ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে কিন্তু আমরা এখান থেকে দেখো তোমরা 5-এ দাগ দেবে, দেওয়ার পরে এই স্ট্রেট লাইনটা দাগটা কেটে দেবে। দেওয়ার পরে কি করবে না, এখান থেকে হাফ ইঞ্চি, এখান থেকে হাফ ইঞ্চি দেওয়ার পরে এইভাবে ধরে কিন্তু এটা স্ট্রেট দাগ কেটে দেবে।
এই যে এইটা হলো টেকিং। প্রথমে এখান থেকে এইটা ধরবে, ধরার পর মুড়ে হাফ করে নেবে, নিয়ে দাগ দিয়ে দেবে, দিয়ে এখান থেকে এইটা তোমরা পাঁচে দাগ দেবে। দেওয়ার পর এইদিকে হচ্ছে হাফ ইঞ্চি আর এইদিকে হচ্ছে হাফ ইঞ্চি, ব্যাস। এই দুদিকে হাফ ইঞ্চি করে রেখে কিন্তু এইখান থেকে এটা মিলিয়ে দেবে, এই দিক থেকে এটা মিলিয়ে দেবে। দেওয়ার পরে কিন্তু এই টেকিংটা দেওয়া হয়ে যাবে। তাহলে আজকের এই পর্যন্ত, নেক্সট ভিডিও আবার দেখা হবে সামন পার্ট নিয়ে। আর আমার এই ভিডিওটা তোমাদের কতটা ভালো লেগেছে অবশ্যই যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তাহলে চলো আজকে এই পর্যন্ত, আবার ঠিক দেখা হবে সন্ধ্যে 7টা বাজতে। অনেক অনেক কথা, গল্প আর হচ্ছে অনেক অনেক গুরুত্বপূর্ণ কাজ নিয়ে তোমাদের সামনে আবার চলে আসবো। আজকে আসি, টাটা।